সালাম আলাইকুম, আমি Ra Fi রায়হান চলে আসলাম dhakachittagonghighway। এইমাত্র বাড়িয়াট ফেরিয়ে চলে যাচ্ছি মহামায়া লেকে। আমি রওনা দিছি ফেনী থেকে বিকাল 3:40-এ, এখন সময় বাজে 4:20। চলে আসলাম মহামায়া এরিয়াতে। আমি পিছনে পুরো ভিডিও স্কিপ করলাম, ভিডিওটা শর্টকাট করব, পুরো ভিডিও করতে গেলে 30 মিনিট 40 মিনিট লাগবে। এখানে দেখা যাচ্ছে মহামায়া লেক বাম দিকে যেতে বলছে, আর সোজা হাইওয়ে রাস্তাটা চলে গেছে চট্টগ্রাম। কথা আর বেশি বাড়াবো না, যাওয়া যাক বাম দিকে সোজা রাস্তাটা কোথায় গেছে। ফাই বাইক 1 কিলোমিটার রাইড দেওয়ার পর চলে আসলাম মহামায়া লেকের গেটে। এখানে সাধারণ মানুষ যাওয়ার জন্য সিএনজির ব্যবস্থা করা আছে। মহামায়া ভিতরে ঢুকতে হলে 30 টাকা লাগে, আর বাইক পার্কিং 30 টাকা।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিতে হয়।
অবশেষে চলে আসলাম শান্তির একটা ছোঁয়া পেতে মহামায়া লেকে। এখানে বোট ভাড়া হচ্ছে 2000 টাকা। আপনার একটা বোটে 10 জন থেকে 15 জন উঠতে পারবেন। আর এখানে টিকিট হচ্ছে আপনার 30 টাকা। গেট থেকে টিকিট কাটার পর কিছুক্ষণ হাঁটার পর মহামায়া লেক দেখতে পাবেন। আমি পিছনে ভিডিও পুরোটা স্কিপ করলাম। এখানে বিভিন্ন ধরনের বোট পাওয়া যায়, ছোট বড় মাঝারি। ছোট ফ্যামিলির জন্য একটা বোট, গ্রুপের জন্য একটা বোট, 5 জনের জন্য একটা বোট, বিভিন্ন ধরনের বোট পাওয়া যায়। যাই হোক, আপনারা একটু মূলামূলি করে নেবেন। আমরা মোটামুটি একটা বড় বোট নিছি, এটা ভাড়া হচ্ছে 2000 টাকা। আমাদের সাথে চুক্তি হয়েছে পুরো মহামায়া লেকটা ঘুরাবে। আসলে এখানে আসার পর প্রকৃতি, লেক দুটোই সুন্দর। চারপাশে সবুজ ছোট ছোট দ্বীপ দেখা যাচ্ছে, খুব সুন্দর। পানিগুলো নীল একটু আবরণ দেখা যাচ্ছে, আর আশেপাশে ছোট ছোট লেক দেখা যাচ্ছে। আর লেকের আশেপাশে সবুজ শ্যামল একটা প্রকৃতি, খুব সুন্দর লাগতেছে। ছোট ছোট আপনারা বোট দেখতে পাচ্ছেন, ছোট ফ্যামিলি নিয়ে আসলে ছোট ছোট বোট নিতে পারবেন।
বাবু, এদিকে এদিকে এদিকে, এদিকে।
বিভিন্ন ধরনের বোট আছে। যত সামনে যাচ্ছি ততই সুন্দর লাগতেছে। জানি না এত সুন্দর দেশ। আসলে আমরা দেশের বাইরে চলে যাই সৌন্দর্য খুঁজে, বিভিন্ন ট্যুরে চলে যাই। আসলে আমাদের দেশটাই অনেক সুন্দর। এখন প্রায় সন্ধ্যা নেমে যাচ্ছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। চারপাশে পানি থই থই করতেছে, একটা শব্দ করতেছে। আসলে ক্যামেরার মধ্যে আসলে দেখা যাচ্ছে না পুরো সৌন্দর্য, আসলে যেটা সরাসরি অনুভব করতে পারবেন আসলে। আমার ক্যামেরার মধ্যে যতটুকু দেখানো যায়, চারপাশে একটা সবুজ প্রকৃতি অনুভব করা যাচ্ছে। যাই হোক, এখন সন্ধ্যা নেমে গেছে, চলে যাচ্ছি মহামায়া লেক থেকে। এই মহামায়া লেকটা অবস্থিত চট্টগ্রাম মিরসরাই। ভিডিওটা এখানে শেষ করব, দেখাবো অন্য কোনো ভিডিওতে।
আপনাকে।
ভালো থাকবেন, আমি Ra Fi রায়হান, আসসালামু আলাইকুম।